আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়মিতভাবে দিয়ে আসছি। আর যারা খুবই অল্প সময়ের ভিতরে কোনো দেশে গিয়ে কাজ করতে চান তাদের জন্য আমরা ভিয়েতনামের একটি প্যাকেজ নিয়ে আসছি, যে এখানে আপনারা ভিজিট টু ওয়ার্ক ভিসাতে থাকবেন এবং কনফার্মভাবে আপনি হচ্ছে যে 2 বছরের যে রেসিডেন্সিয়াল কার্ড করে দিয়ে তারপর আপনাকে কাজে দেওয়া হবে। যে নর্মালি যারা কাজ করে থাকে ভিয়েতনামে ভিজিট ভিসা গিয়ে এক্সটেনশন করে না, তা সে কারণে কাজে সমস্যা হয় অথবা আপনার বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের সম্ভাবনা থাকে। বাট আমরা প্রথমে আমাদের নিজেদের উদ্যোগে হচ্ছে যে আপনাকে আমরা রেসিডেন্সিয়াল কার্ড করে দেওয়ার পরে আমরা কোম্পানিতে দিয়ে আসবো এবং আপনি হচ্ছে যে খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং এখানে থাকা খাওয়া বাদ দিয়ে মিনিমাম 40,000 টাকা মতো আপনি হচ্ছে যে বাড়িতে পাঠাতে পারবেন। এরকম একটি কাজের সুবিধা করে দেওয়া হবে এবং যে কোনো কাজে যদি কেউ অভিজ্ঞ থাকে তাকে সেই রিলেটেড কাজ দেওয়া হবে। পাশাপাশি হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি এবং জাহাজের কিছু কাজ আছে যেগুলোতে আমরা খুব সুন্দরভাবে রিপ্লেস করতে পারি। এবং আমাদের যে সকল লোক হচ্ছে অলরেডি সেখানে গিয়েছে তাদের রিভিউগুলো খুবই ভালো আছে। সুতরাং আমরা একদম কনফিডেন্টলি বলতে পারি যে আপনারা ভিয়েতনামে আমাদের মাধ্যমে প্রসেস করলে পরে সেখানে গিয়ে খুব সুন্দরভাবে আপনারা লাইফ লিড করতে পারবেন এবং হচ্ছে যে বাংলাদেশে যে রেমিটেন্স পাঠানোর যে সুবিধাটি সেটি পেয়ে যাবেন। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।